আজকে যদি আমরা কোরআন দিয়ে রাষ্ট্র চালাইতাম, আজকে দেখেন একটা প্রধানমন্ত্রী সামান্য হচ্ছে পিয়ন, সামান্য কি পিয়ন, পিয়ন হেও কত কোটি? চারশো কোটি টাকার মালিক। কত কোটি টাকার মালিক? চারশো কোটি টাকার মালিক। আজকে যদি কোরআন ব্যবস্থা দিয়ে এই রাষ্ট্র চলতো তাহলে এই চোরের দলেরা এত টাকা আত্মসাৎ করতে পারতো না, ঠিক কিনা ভাইয়ের আমার? আজকে কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করলে এই সমাজের মধ্যে জিনা থাকবে না, এই সমাজের মধ্যে ব্যভিচার থাকবে না, এই সমাজের মধ্যে দারিদ্র মানুষও থাকবে না। আজকে আমাদের যে জাকাত ব্যবস্থা, জাকাতকে আজকে আমরা জরিমানা মনে করি বিধায় জাকাত দিতে চাই না। আজকে মানুষগুলা যদি তাদের জাকাতগুলা, ধনী মানুষ আজকে একটা পিয়নও যদি চারশো কোটি টাকার মালিক হয়, আর যারা ধনী মানুষ, যারা ভালো পজিশন আছে, তারা না জানি কত কোটি টাকার মালিক, তারা যদি তাদের ওই সম্পদের জাকাত পাই টু পাই আদায় করে দিত, আমাদের সমাজের মধ্যে একটাও ভিক্ষুক থাকতো না, একটাও দারিদ্র লোক থাকতো না, ঠিক কিনা ভাইয়ের আমার? আজকে ইসলামী ব্যবস্থা, আইন ব্যবস্থা নাই বিধায় আজকে আমাদের এই দশা। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে দুই হাজার এই চব্বিশে একটা বিজয় দান করেছেন। আমরা ইনশাআল্লাহ আমরা একত্ববদ্ধ হয়ে যদি এখন কাজ করতে শুরু করি ইসলামের জন্য, নিজেদের মধ্যে কুরআনি জিন্দেগি জিন্দেগি যাপন করার চেষ্টা করি, আস্তে আস্তে আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম করে দিবেন, বলেন না সুবহানাল্লাহ। কিন্তু কথা হচ্ছে আমাদের ঈমান হয়ে গেছে দুর্বল। ঈমান হয়ে গেছে কি দুর্বল। আজকে ভালো কাজে যাইতে মনে চাই না, ইমানের সিফত আমাদের মধ্যে নাই। যে সিফতগুলোর আলোচনা করছিলাম, এক নাম্বার তাকওয়া, না তাকওয়া আমাদের মধ্যে আছে। দুই নাম্বার কোরআন তেলাওয়াত, না কোরআন আমাদের কাছে আছে। আমরা ইমানদার হইলাম কিভাবে? ঠিক কিনা ভাইয়ের আমার? আমাদের ইমান দুর্বল বিধায়, ইমান দুর্বল বিধায় আজকে বিশ্বের বিভিন্ন প্রান্তে মুসলমানরা লাঞ্ছিত হচ্ছে, কাফেরদের হাতে নির্যাতিত হচ্ছে, ঠিক কিনা ভাইয়ের আমার? আজকে ইমানদারদের ইমান যদি মজবুত থাকতো, মুসলমানরা যদি কোরআনকে আঁকড়ায় ধরতো, মুসলমানরা যদি ইসলামকে আঁকড়ায় ধরতো, আজকে ইহুদি খ্রিস্টানরা মাথা দিয়ে চারা দিয়ে উঠার সাহস পায় না, ঠিক কিনা ভাইয়ের আমার? আজকে আমরা কোরআন ছেড়ে দিছি, আজকে ইহুদি খ্রিস্টানদের আদর্শ আমরা আঁকড়ায় ধরছি। আজকে যদি আমাদের যুবকদেরকে বলা হয়, যুবক চুলটা কেমন করে কাটলা, যুবক কেমন স্টাইল করলা, বলে যুবক বলে আমি মেসির স্টাইলে চুল কাটছি, নেইমারের স্টাইলে চুল কাটছি, ঠিক কিনা ভাইয়ের আমার? এই যুবকের দ্বারা, এই যুবকের দ্বারা কি ইসলামী রাষ্ট্র কায়েম করা সম্ভব? মেসির আদর্শ নিয়ে পড়ে আছে নিজের ঘরের মধ্যে, নিজের ঘরের ছাদের উপরে আজকে আর্জেন্টিনার পতাকা লাগাইতে পারে, আজকে ব্রাজিলের পতাকা লাগাইতে পারে, কিন্তু কালেমা খচিত ইসলামের পতাকা লাগাইতে পারে না। এমন কুলাঙ্গার সন্তান আমাদের সমাজের মধ্যে আছে না নাই?
কিন্তু সাহাবায়ে কেরামের ছোট ছোট বাচ্চারাও ইসলামের জন্য পাগল পারা ছিল কি ছিল না? ইসলামের জন্য পাগল পারা ছিল। আল্লাহ রসুলের মদিনা জীবনের, মাদানী জীবনের দুইজন সাহাবী ছিল, ছোট ছোট সাহাবী। একজনের নাম ছিল মুআজ, আরেকজনের নাম ছিল মাআজ। এই দুইজন ছোট্ট ভাই, ছোট ছোট সন্তান আল্লাহ রসুলকে তারা তার জানের থেকে বেশি মহব্বত করতেন, জানের থেকে বেশি ভালোবাসতেন। একবার বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রসুল একবার মসজিদে নববীর মধ্যে বসা ছিলেন, সামনে সাহাবায়ে কেরাম ছিল। আল্লাহ রসুল বলছিলেন, মক্কি জীবনে, মক্কার জীবনে কাফেররা আমাকে অনেক রক্তাক্ত করেছে, কাফেররা আমাকে অনেক কষ্ট দিয়েছে। যখন আল্লাহ রসুলের মজমা শেষ হয়ে গেছে, ওই দুইজন সাহাবী, ছোট্ট ছোট্ট সাহাবী মুআজ আর মুআজ দৌড়ায় আল্লাহ রসুলের নিকটে আসছে, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, মক্কার জীবনে আপনাকে সব থেকে বেশি কষ্ট কে দিয়েছে? আল্লাহ রসুল বললেন, আমাকে সব থেকে বেশি কষ্ট দিয়েছে আবু জেহেল। ওই দিন ওই দুই ভাই আলাদা করেছে, ইচ্ছা করেছে, ভাই আমাদের সামনে যদি কোনোদিন আল্লাহ তাআলা ওই আবু জাহেলকে আইনা দেয়, কোনোদিন যদি আমাদের সামনে আবু জেহেল পড়ে, তাহলে আমরা দুই ভাই তাকে হত্যা করে ফেলবো। বলেন না আল্লাহু আকবার। দ্বীন ইসলামের দ্বীন ইসলামের মহব্বত দিলের মধ্যে ছিল কি ছিল না? আজকে আমাদের যুবকদের কি অবস্থা? এরপরে যখন বদরের যুদ্ধ, বদরের যুদ্ধের সময় চলে আসলো, সাহাবায়ে কেরামের সংখ্যা ছিল তিনশো তেরো জন, আর কাফেরদের সংখ্যা ছিল কাফেরদের সংখ্যা ছিল হাজারের অধিক, ঠিক কিনা ভাইয়ের আমার? ওই দুইজন সাহাবী বদরের যুদ্ধে খুঁজতেছে আবু জাহেল কোথায়, খুঁজতেছে আবু জেহেল কোথায়। একজনকে জিজ্ঞাসা করলেন সাহাবায়ে কেরামের মধ্য থেকে যে আবু জেহেলটাকে আমরা তো কখনো দেখি নাই, আমাদের দুই ভাইকে দেখিয়ে দেন। ওই মুরব্বী সাহাবী যখন দেখিয়ে দিলেন, তিনি বর্ণনা করেন, আমি হাত দিয়ে দেখিয়ে দিয়েছি, আমার এই হাতটা নামাইতে দেরি, তার আগেই এই দুই ভাই মাআজ মুআজ ঝড়ের বেগে বাজ পাখির মতো ওই আবু জাহেলের উপরে আক্রমণ করে তাকে জমিনের মধ্যে ধরাশায়ী করতে দেরি করে নাই। বলেন না আল্লাহু আকবার। সাহাবায়ে কেরামের দিলে ইসলামের মহব্বত ছিল কি ছিল না? ইসলামের মহব্বত থাকতে হবে। আজকে আমাদের দিলের মধ্যে না ইসলামের মহব্বত আছে, না কোরআনের মহব্বত আছে, না কোরআন শিক্ষা করি। আমার সম্মানিত হাজরিন, আমার ভাই, আমার বন্ধু, কথাগুলো দিলের কাছে বোঝার চেষ্টা করেন। কুরআনুল কারীমের মধ্যে আরবি যে হরফগুলো আছে, মাত্র হরফ হচ্ছে উনত্রিশটা। বলেন তো কয়টা?
মাত্র উনত্রিশটা হরফ। আপনি যদি একটা হরফ এক মাস লাগায়ও শিখেন, উনত্রিশটা হরফ শিখতে উনত্রিশ মাস লাগবে। আজকে আপনার সত্তর বছর হয়ে গেছে, আপনি কোরআন তেলাওয়াত করতে জানেন না। আপনার মতো কপাল পোড়া আর কেউ নাই। যারা কোরআন তেলাওয়াত করবে, এই কোরআন কিয়ামতের ময়দানে তার জন্য সাক্ষী হবে। বলেন না সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে আল্লাহ রাসূল সুপারিশ করবেন, আর আমলের মধ্য থেকে দুইটা আমল সুপারিশ করবে। এই দুইটা আমলের মধ্যে এক নাম্বার আমল হচ্ছে কুরআনুল কারীম। কুরআনুল কারীম কিয়ামতের ময়দানে বলবে, আয় আল্লাহ, আপনার এই বান্দা দিনে এবং রাতে আমার তেলাওয়াত করেছে, আয় আল্লাহ আমার সুপারিশকে কবুল করেন, আপনার এই বান্দাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাত দান করেন। আল্লাহ তাআলা বলবে, কুরআন তোমার সুপারিশকে গ্রহণ করা হলো, আমি আমার এই বান্দাকে মাফ করে দিলাম এবং আমার জান্নাতুল ফিরদাউসের মালিক বানিয়ে দিলাম। বলেন না সুবহানাল্লাহ। কোরআন আপনার আমার জন্য যদি সুপারিশ করে, আমার আপনার কোনো টেনশন থাকতে পারে? যদি আমি আপনি কোরআন না শিখি, কোরআন থেকে বিমুখ হয়ে যাই, কোরআন আমার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। কোরআন যারা শিখে না, আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনে জানিয়ে দিয়েছেন মাঈশাতান দনকা, আল্লাহ তাআলা তাদের জীবনের বরকত ছিনিয়ে দিবেন। জীবনের মধ্যে কোনো বরকত থাকবে না, ব্যবসা বাণিজ্যের মধ্যে কোনো বরকত থাকবে না, তার তার কবরের মধ্যে আল্লাহ তাআলা তার কবরটাকে সংকীর্ণ করে দিবেন। বলেন না নাউজুবিল্লাহ। এই জন্য কোরআনের সাথে সম্পর্ক রাখা দরকার আছে না নাই? কোরআন শিক্ষা করা দরকার আছে না নাই? আমরা কোরআনটাকে শিখে নিব। আমরা এই নব্বই ভাগ মুসলমানের দেশে এত এত হাফেজ কোরআন, এত এত উলামায়ে কেরাম থাকা সত্ত্বেও যদি আমরা এই কোরআনকে আঁকড়ায় না ধরতে পারি, কোরআনের শিক্ষা অর্জন করতে না পারি, আমাদের মতো কপাল পোড়া আর কেউ হবে? আমাদের মতো কপাল পোড়া কেউ থাকবে না। যারা কুরআনুল কারীম শিক্ষা করবে না, ষাট বছর সত্তর বছর হায়াত পাওয়ার পর পরেও তারা কোরআন জানবে না, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাদেরকে অন্ধ করে উঠাবেন। বলেন না নাউজুবিল্লাহ। তারা কিয়ামতের ময়দানে অন্ধ হয়ে উঠবে। তারা আল্লাহ তাআলার কাছে বলবে, আয় আল্লাহ, আমরা তো দুনিয়ার মধ্যে চক্ষুষ্মান ছিলাম, আমরা তো চোখে দেখতাম, আজকে আমরা চোখে কেন দেখতে পারছি না? আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলবেন, আমি আমার কালাম তোদেরকে দান করেছিলাম, কালাম থেকে বিমুখ হয়েছিলি, কালাম থেকে দূরে ছিলি, এই জন্য দুনিয়ার মধ্যে যেহেতু আমার কালামকে তোরা দেখিস নাই, আমার নূরকে তোরা দেখিস নাই, এই জন্য কিয়ামতের ময়দানে আজকে তোদেরকে অন্ধ করে দিলাম, কিয়ামতের ময়দানে কিচ্ছু তোরা দেখতে পারবি না। বলেন না নাউজুবিল্লাহ।
এই কোরআন হচ্ছে কালামুল্লাহ, আল্লাহ তাআলার কথা। আল্লাহ তাআলা তার কথা আমাদেরকে দান করেছেন। অন্য কোন নবী, অন্য কোন নবীর উম্মতদেরকে আল্লাহ তাআলা তার কালাম দেন নাই, দিয়েছেন কিতাবুল্লাহ, আল্লাহ তাআলা তার বই দান করেছেন। কিন্তু আল্লাহ তাআলা কেবলমাত্র শুধুমাত্র উম্মতি মুহাম্মাদি হওয়ার কারণে আল্লাহ তাআলা তার হাবিবকে তার কালাম দান করেছেন, তার কথার মালা দান করেছেন। অর্থাৎ আল্লাহর বান্দারা দুনিয়ার মধ্যে যখন কুরআনুল কারীমের তেলাওয়াত করে, কেমন যেন আল্লাহর বান্দাটা আল্লাহ তাআলার সাথেই কথা বলে। একবার বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তার কালাম আমাদেরকে দান করেছেন। আমার সম্মানিত হাজরিন, এই কুরআন অনেক কষ্টে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার হাবিবের উপরে নাজিল করেছে। আল্লাহ তাআলা চাইলে পারতেন একসাথে নাজিল করতে, আল্লাহ তাআলা একসাথে নাজিল করেন নাই। আল্লাহ তাআলা ক্রমে ক্রমে লৌহে মাহফুজ থেকে একটু একটু করে একটা সূরা, কয়েকটা আয়াত এইভাবে আস্তে আস্তে নাজিল করেছেন। এবং এই নাজিল এমনিতেই করে নাই, আল্লাহ রসুল তার মক্কা, তার বাইতুল্লাহর পাশে আল্লাহ রসুলের জন্মস্থান, ওই জন্মস্থান থেকে জাবালে নূর যেটাকে বলা হয়, জাবালে নূর পাহাড়, ওই জাবালে নূর পাহাড়ের সর্বোচ্চ চূড়া, ওই জায়গায় হেরা গুহা, এই জমিন থেকে নিয়ে পঁচিশশো ফিট উপরে আল্লাহ তাআলা আমার এই দুই চোখে ওই হেরা গুহা আমাকে দেখার তৌফিক দান করেছে। পাহাড়ি পথ ছিল, এই পথ অনেক দুর্গম, এই পথ অনেক অনেক কষ্টের পথ। আল্লাহ রসুলের জন্মস্থান থেকে ছয় থেকে সাত কিলোমিটার দূরে ওই জাবালে নূর অবস্থিত। জমিন থেকে নিয়ে পঁচিশশো ফিট উপরে উঠতে সময় লাগে দেড় থেকে দুই ঘন্টা। এই উত্তপ্ত গরমের মধ্যে আমি ফজরের আগে রওনা করেছিলাম, ফজরের পর থেকে নিয়ে উঠা শুরু করেছিলাম, দুই ঘন্টা সময় লেগেছিল। অনেক ক্লান্তি, অনেক ক্লান্তি, অনেক কষ্ট হয়েছিল, মাথার ঘাম ঝরেছিল। কিন্তু এরপরে ওই জাবাল নূরের সর্বোচ্চ চূড়া হেরা গুহায় যখন বসে দুই রাকাত নামাজ আদায় করেছি, আল্লাহ সমস্ত ক্লান্তিকে দূরীভূত করে দিয়েছেন। এই দিলটা শান্তি দ্বারা ভরপুর হয়ে গিয়েছিল। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রসুল ওই হেরা গুহায় দীর্ঘদিন ধ্যান করার পর আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই গাড়ে হেরাই সর্বপ্রথম ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক এই আয়াতের মাধ্যমে কুরআনুল কারীমকে নাযিল করা শুরু করেছিলেন। বলেন না আল্লাহু আকবার। আর আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই মক্কা বাইতুল্লাহর পাশ থেকে আল্লাহ রসুলের জন্য এই গারে হেরায় খাবার নিয়ে আসতেন, কষ্ট করে করে নিয়ে আসতেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে যাদেরকে সালাম জানিয়েছিলেন তাদের মধ্যে থেকে একজন হচ্ছে আল্লাহ রসুলের প্রথম বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এই গারে হেরার প্রান্তরে, এই গারে জাবালে নূরের সর্বোচ্চ চূড়ায় আল্লাহ তাআলা তার আল্লাহ রসুলের বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সালাম জানিয়েছিলেন। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য কোরআন শিক্ষা করা দরকার আছে না নয়? পাঁচটা সিফত বলবো বলেছিলাম, সময় শেষ হয়ে গেছে, এই জন্য সংক্ষিপ্ত ভাবে বলে শেষ করে দিচ্ছি। এক নম্বর গুণ হচ্ছে তাকওয়া, আল্লাহ তাআলার ভয় যদি থাকে আমরা প্রকৃতপক্ষে ইমানদার, যদি না থাকে প্রকৃতপক্ষে ইমানদার না। দুই নম্বর কোরআন তেলাওয়াত করতে হবে, কোরআন তেলাওয়াত জানতে হবে, তাহলে আল্লাহ ইমানদার বানিয়ে দিবেন। তিন নম্বর গুণ হচ্ছে ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, সর্ব অবস্থায় কেবলমাত্র শুধুমাত্র ভরসা করতে হবে একজনের উপরে, তিনি কে? কিনা ভাইয়ের আমার, আমার সম্মানিত হাজরিন, আমার ভাই, আমার বন্ধু, আমাদেরকে নামাজ কায়েম করতে হবে। পাঁচ নম্বর সিফত হচ্ছে একে অপরকে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দেয়া রিজিক থেকে দান করতে হবে, সাদাকা করতে হবে। আজকে আমাদের সমাজের মধ্যে দেখতাম, আগে আমাদের মা চাচিরা একটু রান্না বান্না করলে আরেক বাসায় পাঠিয়ে দিত, উমুক ভাবিকে দিয়ে আসো, উমুক চাচিকে দিয়ে আসো। কিন্তু এখন এক বাড়িতে কে আছে আরেকবার মানুষ তার খোঁজ খবর নেয় না, ঠিক কিনা ভাইয়ের আমার? আমাদের এই ভ্রাতৃত্বের বন্ধন দরকার আছে না নয়? কিতাবের মধ্যেও আছে, যদি একটু তরকারি রান্না করো তাহলে ঝোলটা বাড়িয়ে দিও, তুমি যেন তোমার প্রতিবেশীকে অন্তত একটু ঝোলটা দিতে পারো, ঠিক কিনা ভাইয়ের আমার? অপরকে খাওয়াইলে কি হবে? আল্লাহ রসুল একটি হাদিসের মধ্যে চারটি আমলের কথা বলেছেন। এই চারটি আমল করলে রব তার বান্দাদেরকে নিরাপদে বিনা হিসাবে তার জান্নাত দান করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। কয়টি আমল? মাত্র চারটি আমল। আল্লাহ রসুল বলেন আফসুস সালাম, তোমরা পরস্পর সালাম বিনিময় করো। দুই নাম্বার ওয়াতইমুত তাআম, একে অপরকে খাবার খাওয়াও। একে অপরকে খাবার খাওয়ানো দরকার আছে না নাই? খাবার খাওয়াইলে কি হবে? আল্লাহ রসুল চারটি আমল বললেন। এক নাম্বার পরস্পর সালাম বিনিময় করো। দুই নাম্বার একে অপরকে খাবার খাওয়াও, তুমি যেটা খাও তোমার ভাইয়ের জন্য সেটা পছন্দ করো, ভাইয়ের জন্য সেটা দান করো। তিন নাম্বার ওয়াসিলুল আরহাম, আত্মীয়তার সম্পর্ক টিকিয়ে রাখো। চার নম্বর সল্লু বিল লাইল ওয়ান নাসু নিয়াম, যখন সমগ্র মানব জাতি ঘুমিয়ে যায় তখন একমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য দুই রাকাত তাহাজ্জুদের নামাজ। এই চারটি আমল যদি করতে পারো, আল্লাহ রাসূল বলেন তাদখুলুল জান্নাতা বিসালাম, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে বিনা হিসাবে নিরাপদে তার জান্নাতুল ফিরদাউসের মালিক বানিয়ে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। আমার সম্মানিত হাজরিন ভাই বন্ধু, পাঁচটি আমল বলেছি, পাঁচটি গুণ বলেছি। এক নম্বর তাকওয়া, দুই নম্বর কোরআন তেলাওয়াত, তিন নম্বর আল্লাহ তাআলার উপরে ভরসা, চার নম্বর নামাজ কায়েম করব, পাঁচ নম্বর একে অপরকে আল্লাহ তাআলার রিজিক দেয়া রিজিক থেকে দান করব। এই দান করলে কি হবে? এই পাঁচটি সিফত আমাদের মধ্যে থাকলে কি হবে? আল্লাহ তাআলা বলেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, আল্লাহ তাআলা তোমাদেরকে প্রকৃতপক্ষে ইমানদার বানিয়ে দিবে, মুত্তাকি বানিয়ে দিবে। বলেন না সুবহানাল্লাহ। দুই নম্বর ওয়া আলা দুই নম্বর উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, আল্লাহ তোমাদের মান সম্মান ইজ্জতকে বাড়িয়ে দিবেন। তিন নম্বর আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে হালাল রিজিকের ব্যবস্থা করে দিবেন। চার নম্বর পুরস্কার আল্লাহ তাআলা জান্নাতুল ফিরদাউসের মালিক বানিয়ে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। আমার সম্মানিত হাজরিন ভাই বন্ধু, এই পাঁচটি সিফত আমাদের মধ্যে আনার জন্য আমরা চেষ্টা করব তো ভাই ইনশাআল্লাহ। চেষ্টা করলে দিয়ার মালিক কে? চেষ্টা কারা কারা করবেন? দুইটা হাত আল্লাহ তাআলাকে দেখায় দেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, উলামায়ে কেরাম যেখানে, কোরআন হাদিস যেখানে, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে কবুল করুন, সকলে বলি আমিন। এবং আল্লাহ তাআলা যে আলোচনাটুকু করলাম ভুল বাতি মাফ করে দিয়ে আল্লাহ তাআলা সর্বপ্রথম আমি অধমকে মানার তৌফিক দান করুন এবং আল্লাহ তাআলা আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।